নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 10.1 পেজ নাম্বার 100। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 1. আজ আমার বাবা 390 টাকায় 15 কিগ্রা চাল কিনে এনেছেন। যদি 17 কিগ্রা এই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। গণিতের ভাষায় সমস্যাটি: চালের পরিমাণ, চালের দাম, চালের পরিমাণ কিগ্রায়, চালের দাম টাকায়। 15 কিগ্রা 390 টাকা, 17 কিগ্রা জিজ্ঞাসা চিহ্ন। দেখো, এইটা আমাকে বলেছে ত্রৈরাশিক পদ্ধতিতে করতে হবে। চালের দাম আর চালের পরিমাণ পরস্পরের সঙ্গে সরল সম্পর্ক। কেন? চাল বাড়লে দামও বাড়বে, চাল কমলে দামও কমবে। তাই চালের ওজন ও চালের দাম সরল সম্পর্ক। সুতরাং 15 is to 390 double is to 17 is to জিজ্ঞাসা চিহ্ন, 15 বাই 390 সমান 17 বাই চালের দাম, বা 15 গুণ চালের দাম ইকুয়াল টু 17 গুণ 390, বা চালের দাম 17 গুণ 390 বাই 15, 3 5 15, 3 13 39, 5 দুকোণে 10, 5 6 30 টাকা। এবার 26 গুণ 17 সমান কত টাকা হয়? চালের দাম 17 গুণ 26 করলে হয় 442 টাকা। তাহলে উত্তর কি? 17 কিগ্রা চালের দাম 442 টাকা। নিশ্চয়ই বুঝতে পেরেছ। 2. ভেঙ্কট মামা 20 মিটার ছিট কাপড়ে একই মাপের 4টি জামা তৈরি করবেন। এই রকম 12টি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। গণিতের ভাষায় সমস্যাটি: জামার সংখ্যাটি, ছিট কাপড়ের দৈর্ঘ্য মিটার। 4টি জামা তৈরি 20 মিটার লাগে, 12টা জামা তৈরি করতে কত লাগবে? সরল সম্পর্ক আছে।
4টি জামা তৈরি করতে যে পরিমাণ ছিট কাপড় লাগে, 12টা করতে গেলে 4 থেকে 12 সংখ্যা বাড়ছে, তাহলে 20 থেকেও বাড়বে ছিট কাপড়ের পরিমাণ। অর্থাৎ বাড়লে বাড়বে, কমলে কমবে, এইটা হলো সরল সম্পর্ক। তাহলে কি লিখব? জামার সংখ্যা ও ছিট কাপড় সরল সম্পর্ক। 4:12 := 20 জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন মানে ছিট কাপড়ের দৈর্ঘ্য, বা 4/12 সমান 20 বাই জিজ্ঞাসা চিহ্ন ছিট কাপড়ের দৈর্ঘ্য বা 4 গুণ ছিট কাপড়ের দৈর্ঘ্য ইকুয়াল টু 20 গুণ 12। ছিট কাপড়ের দৈর্ঘ্য ইকুয়াল টু 20 ইন্টু 12 বাই 4, 3 4 12, বা ছিট কাপড়ের দৈর্ঘ্য 3 কুড়ি 60। এটা উত্তর লিখতে পারি, 12টি জামা তৈরি করতে 60 মিটার ছিট কাপড় লাগবে। নিশ্চয়ই বুঝতে পেরেছ। 3, বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন সময় লেগেছে। যদি 25 জন লোক ওই পুকুর কাটত তবে কতদিনে কাজ শেষ করতে পারত? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। গণিতের ভাষায় সমস্যাটি লোক সংখ্যা জন, সময় দিন, 30 জন 15 দিন, 25 জন কত দিন। এবার হচ্ছে ধরো একটা কাজ 30 জনে 15 দিনে শেষ করতে পারে। এবার যদি লোক সংখ্যা কমিয়ে দিই, যে কাজটা ছিল সেই কাজটা করতে গেলে কমপ্লিট বেশি দিন লাগবে। তাহলে এখান থেকে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা কি হচ্ছে? বাড়ছে। অর্থাৎ কমলে বাড়বে, বাড়লে কমবে, ব্যস্ত সমানুপাতে। তাহলে লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সমানুপাতি 30:25 := কী হবে? দিন সংখ্যা is to 15। জিজ্ঞাসাও দিতে পারতাম, বা 30 বাই 25 ইকুয়াল টু দিন সংখ্যা বাই 15, বা 25 গুণ দিন সংখ্যা ইকুয়াল টু 30 গুণ 15, বা দিন সংখ্যা 30 গুণ 15 বাই 25, 5 5-এ 25, 5 6 30, 3 5-এ 15, বা দিন সংখ্যা ইকুয়াল টু 18। তাহলে উত্তর কি? 25 জন লোক ওই পুকুর কাটত, তবে 18 দিনে কাজ শেষ হতো। এটাই উত্তর। 4। কাকিমা ঘন্টায় 40 কিমি বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় 50 কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগত? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। গণিতের ভাষায় সমস্যাটি: গতিবেগ কিমি পার ঘন্টা, সময় ঘন্টা। 40 কিমি পার ঘন্টা বেগে গেলে 5 ঘন্টা সময় দেয়, 50 কিমি বেগে গেলে কত? গতিবেগ ও সময় ব্যস্ত সমানুপাতিক। তাহলে কি লিখব? 40 is to 50 double is to জিজ্ঞাসা is to 5, বা 40 বাই 50 সমান সময় বাই 5, বা 50 ইন্টু সময় ইকুয়াল টু 40 গুণ 5, বা সময় ইকুয়াল টু 40 গুণ 5 বাই 50, 0 0 5 5 ইকুয়াল টু 4 ঘন্টা। তাহলে উত্তর, তিনি 4 ঘন্টায় পৌঁছে যেতেন। 5। মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে 4000 জন লোকের 9 দিনের খাবার মজুদ ছিল। 3 দিন পরে 1000 জন লোক অন্য জায়গায় চলে গেলেন। যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। 4000 জন লোক 3 দিন খেয়েছে, তাহলে কত দিনের খাবার পড়ে আছে? এখন 4000 জনের 6 দিনের খাবার পড়ে আছে। সেই 4000 জনের 6 দিনের খাবার 1000 চলে যাওয়ার পর কদিন থাকবে? 4000 মাইনাস 1000 অর্থাৎ 3000 জন লোক।
কতদিনে খাবে সেইটাই বার করতে হবে। গণিতের ভাষায় সমস্যাটি লোক সংখ্যা জন, সময় দিন। 4000 জন অলরেডি 3 দিন খেয়ে নিয়েছে, পড়ে আছে কত? 9 মাইনাস 3 6 দিন। 4000 থেকে 1000 চলে গেল, 3000 লোক পড়ে আছে, কদিন খাবে? লোক সংখ্যা ও সময় ব্যস্তানুপাতিক, কারণ এই যে 4000 থেকে 3000 হলো, তাই দিন সংখ্যা কি হবে? বাড়বে। কারণ এই একই খাবার যদি আমি বেশি লোক খাই তাহলে কম দিন চলবে, আর কম লোক খেলে বেশি দিন চলবে, অর্থাৎ বাড়লে কমবে, কমলে বাড়বে, ব্যস্ত হচ্ছে, তাই ব্যস্ত সমানুপাতিক। সুতরাং 4000 is to 3000 double is to জিজ্ঞাসা is to 6, অর্থাৎ বা 4000 বাই 3000 ইকুয়াল টু সময় বাই 6, বা 3000 গুণ সময় ইকুয়াল টু 4000 গুণ 6, বা সময় ইকুয়াল টু 4000 গুণ 6 বাই 3000, 0 0 0 0 0 0, 3 দুগুণে 6, বা সময় ইকুয়াল টু 4 দুগুণে 8। উত্তর হলো অবশিষ্ট খাবার তাদের আর 8 দিন চলবে। নিশ্চয়ই বুঝতে পেরেছ? বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 6, নসিবপুর গ্রামের একটি খামারের 42 জন সদস্য 24 দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে 6 জন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। গণিতের ভাষায় সমস্যাটি সদস্য সংখ্যা জন, সময় দিন। 42 জন 24 দিনে করতে পারে, 6 জন অসুস্থ হয়েছে, তাহলে এখন কতজন হবে? 42 মাইনাস 6 ইকুয়াল টু 36 জন, তাহলে কত দিনে হবে? দেখো 42 জন 24 দিনে করতে পারে, ধরো এই বড় কাজটা 36 জন করছে, লোক সংখ্যা কমে যাচ্ছে, তাহলে কি আর 24 দিনে করতে পারবে? আরও বেশি দিন লাগবে। তাহলে এইটা থেকে এইটা কমলে, অর্থাৎ সদস্য সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়ছে, কমলে বাড়বে, বাড়লে কমবে, সেইটা হলো ব্যস্ত সম্পর্ক। সদস্য সংখ্যা ও সময় ব্যস্ত সমানুপাতে। সুতরাং 42 is to 36 double is to জিজ্ঞাসা is to 24 বা 42 বাই 36 ইকুয়াল টু সময় বাই 24 জিজ্ঞাসাটা সময়, বা 36 ইন্টু সময় ইকুয়াল টু 42 গুণ 24, বা সময় ইকুয়াল টু 42 গুণ 24 বাই 36, 6 6 36, 6 7 42, 4 6 24, বা সময় ইকুয়াল টু 4 7 28 দিন। তাহলে উত্তর কি হবে? খামারের সমস্ত জমি চাষ করতে 28 দিন সময় লাগবে। এটাই উত্তর। 7, একটি কারখানায় 1000টি যন্ত্রাংশ তৈরি করতে 16টি মেশিনে 27 দিন সময় লাগে। যদি ওই কারখানায় আরও 2টি মেশিন বসানো হয় তাহলে একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে কতদিন সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। কি হচ্ছে, 1000টি যন্ত্রাংশ আছে, এইটা জাস্ট আমাদের বোকা বানাবার জন্য দিয়েছে। 16টি মেশিন 27 দিনে করে, তাহলে দুটো বাড়ছে, 16 প্লাস 2 18টি মেশিন হচ্ছে। 18টি মেশিন ওই একই যন্ত্রাংশ অর্থাৎ 1000টা যন্ত্রাংশ করতে কদিন সময় লাগবে? মেশিন মারলে কি হচ্ছে, একই যন্ত্রাংশ, তাহলে সময় কমে যাবে, ঠিক আছে, তাহলে এটা ব্যস্ত সমানুপাতি হবে। গণিতের ভাষায় সমস্যাটি, মেশিনের সংখ্যাটি সময় দিন 16 27, দুটি বাড়ছে মেশিন, 16 প্লাস 2 18টি কত? মেশিনের সংখ্যা 16 ছিল 18 হলো, তাহলে দিন কমে যাবে, 27 ছিল কমে যাবে, বাড়লে কমছে আর কমলে বাড়ছে, তাহলে ব্যস্ত সমানুপাতিক, মেশিনের সংখ্যা ও সময় ব্যস্ত সমানুপাতিক। 16:18 ডবল ইস বা 16/18 ইকুয়াল টু, এটা জিজ্ঞাসা চিহ্ন, সময় বাই 27 বা 18 গুণ সময় ইকুয়াল টু 16 গুণ 27 বা সময় ইকুয়াল টু 16 গুণ 27 বাই 18, 9 দুগুণে 18, 3 9 27, 2 দিয়ে কাটছি 8 দুগুণে 16 বা সময় ইকুয়াল টু 3 8 24, সময় কমে গেল। তাহলে উত্তর কি হবে? 18টি মেশিন দিয়ে একই যন্ত্রাংশ 24 দিনে তৈরি হবে। এটাই উত্তর, নিশ্চয়ই বুঝতে পেরেছ। 8, নিচের পারস্পরিক সম্পর্কগুলি দেখি, গণিতের গল্প তৈরি করি ও ত্রৈরাশিক পদ্ধতিতে উত্তর খুঁজি। গল্প তৈরি করতে হবে না, কারণ পরীক্ষায় গল্প তৈরি করতে দেবে না। আমি যা সমাধান করে উত্তর লিখি। এ, পেনের সংখ্যাটি, মোট পেনের দাম টাকা 25, 112.5 টাকা, 12টি কত টাকা? পেনের সংখ্যাটি, পেনের দাম টাকা 25টি 112.5 টাকা, 12টি কত? পেনের সংখ্যা ও দাম সরল সমানুপাতিক, কারণ পেনের সংখ্যা কমলে দামও কমবে, পেনের সংখ্যা বাড়লে দামও বাড়বে। তাই 25:12 ডাবল is to 112.5 is to জিজ্ঞাসা চিহ্ন বা 25/12 সমান 112.5 বাই পেনের দাম।
বা পেনের দাম গুণ 25 ইকুয়াল টু 112.5 ইন্টু 12। পেনের দাম 112.5 ইন্টু 12 বাই 25, পয়েন্ট তুললে 10। ঠিক আছে, 5 পাঁচে 25, 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 5 পাঁচে 25, 4 পাঁচে 20, 5 পাঁচে 25, 5 দুগুণে 10, 5 লং 45, 6 দুগুণে 12। বা পেনের দাম কত হচ্ছে? 6 লং 54। তাহলে উত্তর কি? 12টি পেনের দাম 54 টাকা। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বি গতিবেগ ব্যাকেটে কিমি পার ঘন্টা, দূরত্ব কিমি। 9 112.5 12 জিজ্ঞাসা। গতিবেগ কিমি পার ঘন্টা, দূরত্ব কিমি, 9 112.5 12 জিজ্ঞাসা। যেহেতু আমার সময় বাড়লে বা গতিবেগ বাড়লে দূরত্ব বেশি অতিক্রম করবে, তাই এটা সরল সমানুপাতি। গতিবেগের সাথে দূরত্ব সরল সমানুপাতি। সুতরাং 9:12 ডাবল is to 112.5 অনুপাত 9/12 ইকুয়াল টু 112.5 বাই দূরত্ব, বা 9 ইন্টু দূরত্ব ইকুয়াল টু 112.5 ইন্টু 12, বা দূরত্ব ইকুয়াল টু 112.5 গুণ 12 বাই 9, পয়েন্ট উঠলে 10। 5 দুগুণে 10, 5 দিয়ে কাটছি, 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 5 পাঁচে 25, 2 দিয়ে কাটছি 6, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 দিয়ে কাটছি, 3 সাতে 21, 3 পাঁচে 15, বা দূরত্ব ইকুয়াল টু 75 দুগুণে 150 কিমি। তাহলে উত্তর কি? 12 ঘন্টায় দূরত্ব যায় 150 কিমি। এটাই উত্তর, নিশ্চয়ই বুঝতে পেরেছ। সি পাম্প সংখ্যা টি, সেচের জমির পরিমাণ বিঘা। 6 31.2 13 জিজ্ঞাসা। পাম্পের সংখ্যা টি, সেচের জমি বিঘা। 6 31.2 13 কটি। পাম্পের সংখ্যা ও সেচের জমির সরল সমানুপাতি, কারণ পাম্পের সংখ্যা বাড়লে সেচের জমির পরিমাণও বাড়বে, আর পাম্পের সংখ্যা কমলে সেচের জমির পরিমাণও কমবে, তাই সরল সমানুপাতি। 6:13 ডাবল is to 31.2 is to জিজ্ঞাসা, বা 6/13 সমান 31.2 বাই সেচের জমি।
বা 6 ইন্টু সেচের জমি ইকুয়াল টু 31.2 ইন্টু 13 বা সেচের জমি 31.2 ইন্টু 13 বাই 6 কাটছি 5 6 30, 6 দুগুণে 12 বা সেচের জমি 5.2 ইন্টু 13 গুণ করলে কত হয় 67.6। তাহলে উত্তর 13টি পাম্প 67.6 বিঘা জমি চাষ করতে পারবে। নিশ্চয়ই বুঝতে পেরেছ। ডি প্রতি ছাত্রের দৈনিক বরাদ্দ দানাশস্য গ্রাম, ছাত্র সংখ্যা জন 306, 425, জিজ্ঞাসা 458। প্রতি ছাত্রের দৈনিক বরাদ্দ দানাশস্য গ্রাম, ছাত্র সংখ্যা জন 306, 425, জিজ্ঞাসা 458। ছাত্র সংখ্যা ও প্রতি ছাত্রের দৈনিক বরাদ্দ দানাশস্যের মধ্যে ব্যস্ত সম্পর্ক, কারণ দৈনিক যদি কম খায় একই খাবার বেশি দিন চলবে, আর দৈনিক যদি বেশি করে খায় তাহলে একই খাবার কম দিন চলবে। তাই এটা ব্যস্ত সমানুপাতি। 306 is to জিজ্ঞাসা ডাবল is to 458 is to 425 বা 306 বাই দৈনিক বরাদ্দ ইকুয়াল টু 458 বাই 425 বা 458 গুণ দৈনিক বরাদ্দ ইকুয়াল টু 306 ইন্টু 425 বা দৈনিক বরাদ্দ ইকুয়াল টু 306 ইন্টু 425 বাই 458, 2 2 9 1 5 3 বা দৈনিক বরাদ্দ ইকুয়াল টু আর যাচ্ছে না, 153 গুণ 425 কত হচ্ছে 65025 বাই 229 বা দৈনিক বরাদ্দ এটাকে এটা দিয়ে ভাগ করলে 283.95 তাহলে উত্তর কি? প্রতি ছাত্রের দৈনিক বরাদ্দ দানা শস্যের পরিমাণ 283.95 গ্রাম। এটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।